বিধায়ক উন্নয়নের তহবিল থেকে তেলিয়ামুড়াস্থিত রামঠাকুর সেবা মন্দিরের অফিস কার্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়। রবিবার TRIPURA বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের হাত ধরে এই অফিস কার্যালয়ের শুভ দ্বারোদ্ঘাটন সম্পূর্ণ হয়। বহু বছর পুরনো এই সেবা মন্দিরের অফিস গৃহটি দীর্ঘ বছর একটি অস্থায়ী গৃহ থেকে পরিচালিত হয়ে আসছিল। আশ্রম কর্তৃপক্ষ বিধায়িকার নিকট আর্জি করার সাথে সাথে উনি ওনার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে অর্থ প্রদান করার ব্যবস্থা করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যেই সুবিধাযুক্ত একটি নতুন অফিস গৃহ গড়ে তুলতে সক্ষম হয়। এই অনুষ্ঠানে বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, রাজ্য রাম ঠাকুরের ভক্তদের নিয়ে গঠিত কমিটির রাজ্য সম্পাদক, তেলিয়ামুড়া আশ্রমের সম্পাদক, সভাপতি সহ অন্যান্যরা। এখন থেকে এই নতুন কার্যালয়ের মাধ্যমে আশ্রমের সমস্ত কাজ পরিচালনা করা হবে।
কাজে ঠাকুরের যারা শিষ্য তাদের কাজে একটা অফিস ঘর একজন বিধায়ক হিসাবে সেটা আমি দিতে পেরেছি। এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমাদের ঠাকুরের মন্দিরে একটা কিছু যাতে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে আমি করতে পারি, সেটা আজকে এই স্বপ্ন খানিকটা হলেও পূরণ হয়েছে। আগামী দিনে আরো কিছু করার পরিকল্পনা রয়েছে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে। এই মুহূর্তে আমি মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি আপনাদের অবগতির জন্য যে একটি প্রজেক্টে আমি সাত লাখের বেশি টাকা দিতে পারি না, তো পাঁচ লক্ষ টাকা বোধহয় ইতিমধ্যে আমি দিয়েছি, আরো দু লক্ষ টাকা আমি এপ্রিল মাসে এই সেবা মন্দিরের বাকি কাজটা সম্পন্ন করার জন্য দেব এবং যতটা পারি এই প্রক্রিয়া চলতে থাকবে। আসলে বিধায়ক হওয়াটা গুরুরও আশীর্বাদ এবং আপনাদের সকলের আশীর্বাদ শুভেচ্ছা ছাড়া এই যাত্রা আমার কখনোই হতো না।